আমরা মঞ্চে আছি আমি বিল্টু, ঈর্ষার গীত। খাতুন, আপনার জন্য বসরাই গোলাপ আর বাগদাদ শহরের সমস্ত আতর। আপনার জন্য এক থেকে একশো। আপনাকে ফুলের ঈর্ষা। পয়গাম পঠিত হোক।
আয় তোমারে দেখিবা তুমি আয়না হইলাম তাই, নুপুর হইয়া তোমার পায়ে তোমারে না চাই, তোমার হাতে চুরি হইয়া বাজাই রিনি ঝিনি, হইয়া সারি অঙ্গে তোমার সাজাই বিনোদিনী। তোমার মনে দুঃখ হইলাম তোমার চোখে জল, তোমারে সাজাইতে হইলাম চোখের কাজল।
হইল ফুলের ঈর্ষা।
হইল ফুলের ঈর্ষা শোনো কিচ্ছা বান মারিল গাছে, চাঞ্চুরতে পর্বে কালি তাবিজ কিছু আছে, দিলাম কুফরি কালাম, দিলাম কুফরি কালাম আর ছিটাইলাম মন্ত্র পরা পানি, কলম কিনি হয় গো যেন উর্বশীদের রানী। মনে ঈর্ষা জাগে, মনে ঈর্ষা জাগে, ঈর্ষা লাগে কেমনে সহ্য করি, কালিদাসের কাব্যে লেখা সেই যে মেঘের পরি, তোমায় সাজায় কে গো।
খাতুন, আপনার জন্য ঢাকাই মসলিন আর কাশ্মীরি শাল। আপনার জন্য বর্ষা ও বসন্তকাল। আপনাকে নদীর ঈর্ষা।
আয় তোমারে দেবে খিবা তুমি আয়না হইলাম তাই, তোমারে সাজাইতে বধূ সিঁদুর হইতে চাই, তোমার গলে মালা, তোমার গলে মালা হইলাম শাখা হইলাম তোমার হাতে, তোমারে লুকাইতে আবার আন্ধার হইলাম রাতে, তোমার কানে দুল, তোমার কানে দুল হইয়াছি নাকেতে না ফুল, তেল হইয়াছি গন্ধরাজের সুবাস ছড়া চুল। হইল নদীর ঈর্ষা,
হইল নদীর ঈর্ষা।
হইল নদীর শাসন কিচ্ছা শরীর ভরা জল, রূপের দোমাগ লইয়া নদী বইয়াছে খলবল, চরে কাশ ফুইটাছে, চরে কাশ ফুইটাছে, ফুইটা আছে কলমি ফুলের বউ, জলের বুকে মুখের ছবি মুছা দিল ঢেউ, নদী ফুইসা ওঠে, নদী ফুইসা ওঠে তোমার ঠোঁটে দেখা রঙের ছাট, ভাঙলো রাঙে কুল কুল সুজন সখীর ঘাট, তোমায় সাজায় কে গো।
খাতুন, আপনার জন্য আরব্য রজনীর রাজ্য ও রাজপুত্র, খোরাসানের গালিচা ও মেঘের জাজিম। আপনাকে মেঘের ঈর্ষা।
আয় তোমারে দেখিবা তুমি আয়না হইলাম তাই, আলতা হইয়া তোমার পায়ে তোমারে রাঙাই, তোমার নখে লাল, তোমার লখে লাল হইয়াছি ভুরুর মাঝে কালো, তোমারে দেখাইতে আবার হইলাম চাঁদের আলো। তোমার কপালে টিপ, তোমার কপালে টিপ হইয়াছি মাঝে শরীরে নাভি, তোমার রূপে সরব হইলাম পান কইরা সরাবি। হইল মেঘের ঈশা, হইল মেঘের ঈশা, শোনো কিচ্ছা আসমানে তার বাড়ি, গোধূলি বেলাতে পরে লাল সিঁদুরের শাড়ি। ওরে নীল আসমানে, ওরে নীল আসমানে তোমার শানে পুঁথি লিখলাম যে, মেঘের মাইয়া গোসা হইয়া কইরা ভিজাই দেই, নামলো মুষলধারে, নামলো মুষলধারে যদি পারে নুহের প্লাবন হইয়া, তোমার বুকে ওড়না যায় না আমারে যায় লইয়া, তোমায় সাজায় কে গো, তোমায় সাজায় কে গো, তোমায় সাজায় কে গো।